আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে পরীমনির। এরপরেই থাকছে পরীমনিদের বিরুদ্ধে যে ব্যবস্থা নিল শিল্পী সমিতি। জানিয়ে দেব দেশে টিকার কোনো সংকট নেই বলে মন্তব্য করলেন পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব করোনায় দেশে দ্বিতীয় সর্বোচ্চ দুইশো একষট্টি জনের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। ঢাকায় সিনেমার আলোচিত ও রহস্যময়ী নায়িকা পরীমনির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের যে মামলা হয়েছে তাতে একটি ধারায় অপরাধের বর্ণনা অনুযায়ী তার সর্বনিম্ন এক বছর থেকে সর্বোচ্চ পাঁচ বছরের সাজা হতে পারে। আরেকটি ধারা অনুযায়ী ছয় মাস থেকে এক বছর সাজা হতে পারে। নায়িকার বিরুদ্ধে করা এ মামলায় অপরাধ প্রমাণ হলে সে অনুযায়ী তিনি এই শাস্তি পাবেন। আলোচিত এই নায়িকা চার দিনের রিমান্ডে রয়েছেন। গত বুধবার চৌঠা আগস্ট রাতে বনানীর বাসা থেকে পরীমনিকে আটক করে র্যাব। পরে তাকে সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। বিশ ঘন্টা জিজ্ঞাসাবাদ শেষে পরীমনির সন্ধ্যায় বনানীর থানায় তাকে হস্তান্তর করে র্যাব। এরপর র্যাব বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করে। মামলায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের দুই হাজার আঠারো এর ছত্রিশের এক এর সারণী চব্বিশের খ, ছত্রিশ বাই এক এর সারণী উনত্রিশ ক বাই ছত্রিশ, এক এর সারণী দশ ক বাই বিয়াল্লিশ এক ও একচল্লিশ ধারা দেওয়া হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দুই হাজার আঠারো এর ছত্রিশ বাই একের সারণী চব্বিশের খ ধারায় বলা হয়েছে, মাদকদ্রব্যের পরিমাণ দশ কেজি বা লিটারের বেশি এবং একশো কেজি বা লিটারের কম হলে কমপক্ষে তিন বছর এবং সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড ও অর্থদণ্ড হবে। ছত্রিশ বাই একের সরণি দশের কয়ের ধারায় বলা হয়েছে, মাদকদ্রব্যের পরিমাণ সর্বোচ্চ দুইশো গ্রাম বা মিলিমিটার হলে কমপক্ষে এক বছর ও সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হবে। বিয়াল্লিশ বাই এক ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এই আইন অথবা বিধির কোনো বিধান লঙ্ঘন করে যাতে স্বতন্ত্র কোনো দ্বন্দ্ব নেই, তাহলে তিনি এই অপরাধের জন্য সর্বোচ্চ এক বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবেন। একচল্লিশ ধারায় বলা হয়েছে, কোনো ব্যক্তি কোনো মাদকদ্রব্য অপরাধ সংগঠনে কাউকে প্ররোচনা দিলে অথবা সাহায্য করলে অথবা কারো সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হলে অথবা এ উদ্দেশ্যে কোনো উদ্যোগ অথবা চেষ্টা করলে মাদকদ্রব্য অপরাধ সংগঠিত হোক বা না হোক, তিনি সংশ্লিষ্ট অপরাধের জন্য নির্ধারিত দণ্ডের মতো দণ্ড পাবেন। Deputy attorney general A K M Aminuddin Manik বলেন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের দুই হাজার আঠারো এর যেসব ধারায় মামলা হয়েছে তা যদি প্রমাণিত হয় তাহলে তার পরীমনি সর্বোচ্চ পাঁচ বছরের শাস্তি হতে পারে। সূত্র যুগান্তর।
ফিল্ম ইন্ডাস্ট্রি উত্তাল, বনানীর বাসা থেকে ভয়ঙ্কর মাদক এলএসডি, আইস, ইয়াবা, বিপুল মদ সহ আটক হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। চলচ্চিত্র শিল্পীদের অবক্ষয় নিয়ে খানিকটা নীরব ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আজ সাতই আগস্ট পরীমনির বিষয়ে সংবাদ সম্মেলন করে তাদের সিদ্ধান্ত জানিয়েছে শিল্পী সমিতি। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি ও অভিনেতা মিশা সওদাগর বলেন, চিত্রনায়িকা পরীমনি দেশের প্রচলিত আইন অমান্য করেছে বলে অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে তার শিল্পী সমিতির সদস্য পদ সাময়িকভাবে স্থগিত করা হলো। গত বুধবার চৌঠা আগস্ট বিকাল থেকে র্যাব ও পুলিশের সদস্যরা বনানীতে আলোচিত এই নায়িকার বাসার সামনে অবস্থান নেন। এরপর র্যাবের কয়েকজন সদস্য পরীমনির বাসায় যান। র্যাব পরিচয় দিলেও প্রথমে তিনি দরজা খোলেননি। তাদের উপস্থিতি টের পেয়ে ফেসবুক লাইভ শুরু করেন পরীমনি। দীর্ঘ প্রায় বত্রিশ মিনিট লাইভে ছিলেন তিনি। কিছু সময় পর বাসার দরজা খুলে দেন নায়িকা। তখনও লাইভ চলছিল। এরপর র্যাবের হস্তক্ষেপে লাইভ বন্ধ করতে বাধ্য হন পরীমনি। গত বৃহস্পতিবার পাঁচই আগস্ট রাত আটটা আঠাইশ মিনিটে ঢাকার মূর্খ মহানগর হাকিম আদালতে পরীমনিকে হাজির করা হয়। এরপর মাদক মামলায় তাকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা বনানী থানার পরিদর্শক তদন্ত শেখ সোহেল রানা। অন্যদিকে পরীমনির আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম মামুনুর রশিদ তার জামিন আবেদন নামঞ্জুর করে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরীমনিকে আটকের পর থেকে প্রকাশ্য আসছে তার অন্ধকার জগতের নানান চাঞ্চল্যকর তথ্য। নায়িকা হিসেবে রাতারাতি তারকা বনে যান পরী। অঢেল টাকা আর অভিজাত জীবন যেন স্বেচ্ছায় ধরা দেয় তার হাতে। দামি গাড়ি, কোটি টাকার ফ্ল্যাট, মূল্যবান অলংকার কিনেই তার। অথচ তার সমসাময়িক নায়িকাদের অনেকে বাসা ভাড়া দিতেও হিমশিম খাচ্ছেন। জানা যায়, সিনেমার শুটিংয়ের আড়ালে প্রভাবশালীদের সঙ্গে ঘনিষ্ঠ হতে বেশি পছন্দ করতেন পরীমনি। রাজধানীর বিভিন্ন পাঁচ তারকা হোটেলে প্রায় প্রতিদিনই গভীর রাত পর্যন্ত পার্টি শেষে মদ্যপ অবস্থায় বের হতেন তিনি। এই নায়িকা নিয়মিত ধূমপান করেন। তার বাসায় বিদেশি সিগারেট ও মদের বিশাল সংগ্রহ রয়েছে। কাচে ঘেরা একটি রুমে সাজানো সারি সারি বিদেশি ব্র্যান্ডের মদের বোতলগুলো দেখে মনে হবে পশ্চিমা দেশগুলোর কোনো বিলাসবহুল বারে ঢুকে পড়েছেন আপনি। অভিযোগ আছে, পরীমনি কথায় কথায় পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তার নাম ব্যবহার করেন। পুলিশও তার সঙ্গে তাল মিলিয়ে চলে। গায়ে দামি পারফিউম মেখে বিলাসবহুল গাড়িতে ঘুরে বেড়ানো পরীর মুখে মদের গন্ধ থাকলেও কেউ তাকে আটকায় না। জানা গেছে, দেশের সব অভিজাত ক্লাবের সদস্যদের সঙ্গে পরীমনির বেশ ঘনিষ্ঠতা রয়েছে।
তাদের রেফারেন্সে তিনি বিভিন্ন ক্লাবে যাতায়াত করেন। তারকা হোটেলের বারেও তার যাতায়াতের রেকর্ড রয়েছে। এছাড়া তার ঘনিষ্ঠদের তালিকায় আছেন অনেক প্রভাবশালীদের নাম, যাদের কেউ কেউ পরীকে সঙ্গে নিয়ে বিদেশেও ঘুরতে যান। এখানেই পরীর উচ্ছৃঙ্খলতার শেষ নেই। কয়েকটি ব্যাংকে মোটা অঙ্কের টাকা রয়েছে তার, যার বেশিরভাগই শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে পেয়েছেন। জানা গেছে, এক পর্যায়ে তিনি পর্নোগ্রাফি নিষিদ্ধ জগতে প্রবেশ করেন। ঘনিষ্ঠ মডেলদের মাধ্যমে গড়ে তুলেছেন একটি চক্র, যাদের কাজ হলো উঠতি মডেল ও চিত্র নায়িকাদের পর্ণ ছবি তুলে সমাজের কথিত হাই প্রোফাইল ব্যক্তিদের পাঠানো, তারপর বিভিন্ন ছক বাহানায় তাদেরকে ব্ল্যাকমেইল করা। এই নায়িকা শিডিউল ফাঁসাতেও সিদ্ধহস্ত। আমার প্রেম আমার প্রিয়া আরো ভালোবাসবো তোমায় ছবি সহ একাধিক ছবির শিডিউল ফাঁসিয়েছেন বলেও জানা যায়। অনেকেই বলেছেন পরী শুটিং করতে ইচ্ছে না করলেই শরীর খারাপের বাহানায় শিডিউল ফাঁসাতেন। বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির সঙ্গে তার সখ্যতার কারণে পরিচালক প্রযোজকরাও নায়িকার নানা অন্যায় আবদার সহ্য করতেন। সূত্র বিডি টোয়েন্টি ফোর লাইভ। দেশে টিকার কোনো সংকট নেই বলে মন্তব্য করলেন পররাষ্ট্রমন্ত্রী। দেশে টিকার কোনো সংকট নেই, দেশের সকল নাগরিককে কোভিড নাইন্টিন প্রতিরোধক টিকা পাবেন বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। তিনি বলেন, ভ্যাকসিন নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, সরকারের হাতেও পর্যাপ্ত পরিমাণ টিকার মজুদ রয়েছে। পর্যায়ক্রমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘোষণা অনুযায়ী দেশের সকল মানুষকে করোনার প্রতিরোধক টিকা প্রদান করা হবে। শনিবার সকালে সিলেট নগরীর রেড ক্রিসেন্ট মাতৃমঙ্গল হাসপাতালে সিলেট সিটি কর্পোরেশন এলাকায় জাতীয় কোভিড নাইন্টিন ভ্যাকসিনেশন ক্যাম্পেইনের ভার্চুয়ালি যুক্ত থেকে উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে পররাষ্ট্রমন্ত্রী এ মন্তব্য করেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ করোনা পরিস্থিতি দৃঢ়ভাবে মোকাবেলা করছে। করোনার সংক্রমণ ঠেকাতে সরকার বিভিন্ন দেশ থেকে টিকা সংগ্রহ করছে। আগামীতে আরও প্রচুর পরিমাণ টিকা দেশে আসবে। জাতীয় কোভিড নাইন্টিন ভ্যাকসিনেশন ক্যাম্পেইনকে যুগান্তকারী পদক্ষেপ উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী স্বাস্থ্যবিধি মেনে সবাইকে এই টিকা নেওয়ার আহ্বান জানান। সূত্র বিডি প্রতিদিন। করোনায় দ্বিতীয় সর্বোচ্চ মৃত্যু দুইশো একষট্টি। গত চব্বিশ ঘন্টায় দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে আরো দুইশো একষট্টি জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বাইশ হাজার চারশো এগারো জনে। এদিন নতুন করে শনাক্ত হয়েছেন আরো আট হাজার একশো ছত্রিশ জন। এ নিয়ে দেশে মোট শনাক্ত রোগীর সংখ্যা তেরো লাখ তেতাল্লিশ হাজার তিনশো ছিয়ানব্বই জন। সাতই আগস্ট স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গত চব্বিশ ঘন্টায় একত্রিশ হাজার সাতশো দুই জনের নমুনা সংগ্রহ করা হলেও এদিন পরীক্ষা করা হয়েছে একত্রিশ হাজার সাতশো চোদ্দটি নমুনা, যেখানে শনাক্তের হার পঁচিশ দশমিক পঁয়ষট্টি শতাংশ।
এ পর্যন্ত শনাক্তের মোট হার ষোলো দশমিক চৌষট্টি শতাংশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, একদিনে নতুন করে সুস্থ হয়েছেন ষোলো হাজার তিনশো তিরাশি জন। এ নিয়ে সুস্থ হয়ে ওঠা মোট রোগীর সংখ্যা এগারো লাখ এগারো হাজার অষ্টআশি জন। করোনায় ঢাকায় সর্বোচ্চ রেকর্ড একশো এক জনের মৃত্যু হয়েছে, সূত্র ইত্তেফাক।